বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন মাশরুম চাষ কতভাবে করা যায়। মাশরুম চাষ মূলত দুইভাবে করা যায়, একটা রেডি স্পন থেকে আর একটা খড়ের বেড বানিয়ে, যেটা খড়ের সিলিন্ডার বলা হয়, সেভাবে চাষ করা যায়। তবে রেডি স্পন থেকে আপনি বছরের 12 মাসই করতে পারবেন একই নিয়মে, শুধুমাত্র পানি দেওয়া বা আনুষঙ্গিক অন্য কিছু একটু পরিবর্তন করে। আর খড়ের বেড বা সিলিন্ডার এটা শীতের সময় ভালো হয়, বিশেষ করে যখন শীত আসা শুরু করে সেই সময় থেকে একদম শীত থাকাকালীন পর্যন্ত খড়ের বেড খুব ভালোভাবে চাষ করা যায়। কিন্তু আপনি গরমে যদি খড়ের বেড দিয়ে মাশরুম চাষ করতে চান, সেক্ষেত্রে অধিকাংশই নষ্ট হয়ে যায়, গ্রিন মোল্ড পড়ে, নানান সমস্যা হয়ে থাকে, মানে আপনার আশানুরূপ ফলন আপনি পাবেন না, ঝুঁকি থাকে। কিন্তু আপনি রেডি স্পন থেকে 12 মাসই করতে পারবেন। তবে আপনার শীতের সময়ে খড়ের বেড দিয়ে চাষ করাই উত্তম, কারণ ফলনটা একটু বেশি পাওয়া যায়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।